আমার অনুরোধ থাকবে, ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেওয়ার আগে গীতা তুলে দিন। গীতা জোর করে পড়ান, মেরে পড়ান, জপ করান, একাদশী ধরান। আপনি আপনার সমাজটাকে বাঁচান, আমার সনাতন ধর্মটা বাঁচবে। আপনি বাঁচলে আমার সনাতন ধর্মটা মাথায় তুলে দাঁড়াবে। আপনার মেয়েটা, আপনার ছেলেটা ধর্ম করছে কিনা খেয়াল রাখুন। আপনি মোবাইল তুলে দেওয়ার আগে তার হাতে গ্রন্থ তুলে দিন। আপনি বাঁচুন, আপনার ধর্মকে বাঁচান। মা, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে তিরিশ বছর মানুষ করে আপনার স্বামীকে আপনার হাতে তুলে দিয়েছে। শ্বশুর শাশুড়ি যদি খারাপ হয় তবু আপনার কর্মদাতা। তাই আপনি ধর্ম করবেন, শ্বশুর শাশুড়িকে ভালোবাসবেন না, আপনার ধর্ম ভগবান গ্রহণ করবে না। বলে যদি খারাপ হয় নরোত্তম দা, খারাপ হলে আলাদা জায়গায় বসবাস করবেন, কিন্তু স্বামীর টাকা আপনার শাশুড়িকে দিয়ে আসতে হবে, একটা পার্সেন্টেজ দিতেই হবে আপনাকে, এটা তার অধিকার, কর্তব্য। শাশুড়ি খারাপ হলে আলাদা জায়গায় বসবাস করতে পারবেন, কিন্তু স্বামীর টাকা আপনাকে দিতে হবে পার্সেন্টেজ, যদি না দেন আপনার পাপ হবে। টাকা আপনাকে দিতে হবে স্বামীর। কেন? ওই দেহটার মালিক যেমন আপনি, ওই দেহটার জন্ম দিয়েছে পিতামাতা, তাই পিতামাতাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই মৌলিক পাঁচটা চাহিদা তার পিতা হিসেবে তাকে দিতেই হবে। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে, পুরুষ তুমি যদি তোমার স্ত্রীর কথায় তোমার বাবা মাকে টাকা না দাও, তাহলে তুমি বেটা কা পুরুষ, তুমি কা পুরুষ, ওই স্ত্রীর দোষ নয়। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, তুমি যদি তোমার স্ত্রীর কথায় তোমার বাবা মাকে ভালো না বাসো, তাহলে তুমি কা পুরুষ। তোমার স্ত্রীর কথায় যদি তুমি ধর্ম না করো, তাহলে তুমি কা পুরুষ। এই দুটো ক্ষমতা নারীদেরকে কোনোদিন দেবেন না পুরুষ। একটা বাবা মার সেবা, আর এক হচ্ছে ভগবানের সেবা। এটার জন্য নারীদেরকে মারার অধিকার আছে যদি বাবা মার বিরুদ্ধে যায়। আমি শাস্ত্র প্রমাণ করে দিতে পারবো। যদি বাবা মার বিরুদ্ধে যায়, স্বামীকে যদি কানে বিষ ফেলে দিয়ে টাকা দিতে না দেয়, আলাদা জায়গায় বসবাস করো, শ্বশুর শাশুড়ি খারাপ, আলাদা জায়গা করে নাও। কিন্তু টাকা যদি দিতে না দাও বাবা মার অসুস্থের অবস্থায়, তাহলে তোমার নামে পাপ লেখা হবে। এটা সাবধান হয়ে যাও। এই জন্য সমাজকে তৈরি করো। তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, তাহলে তোমার ছেলে মেয়েগুলো বাসবে। তুমি যদি আচরণহীন হও, তাহলে তোমার ছেলে মেয়েগুলো হবে। এই জন্য মা, পৃথিবীতে খুব অল্প দিন বাঁচবেন, এমন কোনো ব্যবহার করে যাবেন না যার দ্বারা আবার পৃথিবীতে আসতে হয়। আসতে হবেই। পাপ বাপকেও ছাড়ে না। তিন প্রকারের পাপ। ওরে বাবা, অনেক কথা চলে আসলো, দেখেছেন?